India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা নিয়ে ব্যাপক বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই যে ব্রেকিং নিউজটা কি এবং কোন কোম্পানি, এবং সেই কোম্পানি নিয়ে কিন্তু একটু ডিটেলসে বোঝার চেষ্টা করব। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, এইটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। জাস্ট কোম্পানি সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক ক্যাপাসিটি বুঝবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। স্যার, আমরা যারা শেয়ার মার্কেটে আছি তারা কিন্তু বোনাস এবং স্প্লিট এই দুটো শব্দের সাথে আমরা মানে পরিচিত, যেখানে একটা কোম্পানি এই দুটো কর্পোরেট অ্যাকশন একসাথে দিতে চলেছে, তার সাথে কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ডও দেবে এবং কোয়ার্টার ফোরের রেজাল্টও ডিক্লেয়ার করতে চলেছে। কোম্পানিটা ট্রেড করছে কত? ন হাজার দুশো চুরাশিতে, যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে zero point four one percent মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটা নিফটি ফিফটির পার্ট, দিগ্গজ একটা এনবিএফসি, যেখানে এত ভালো নিউজ পাওয়া যাচ্ছে তাও কোম্পানিটা পড়ছে কেন, এটা একটা প্রশ্ন হতেই পারে। দেখুন, কোম্পানিটাকে যদি দেখি, দেখলে দেখা যাবে লাস্ট এক মাসে কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে। যদি আমরা লো থেকে দেখি না, দেখলে দেখাবে কোম্পানিটা আট পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। তো প্রায় ছ লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। এত বড় কোম্পানি এতটা মুভমেন্ট দেখিয়েছে, তো কিছুটা তো কারেকশন হবে, যেখানে মার্কেট কারেকশন হচ্ছে এবং এই কোম্পানিটাকে নিয়ে একটা খারাপ নিউজও উঠে আসছে মার্কেটে। তো সব নিয়ে আলোচনা করবো, শুধু একটু ধৈর্য সহকারে দেখুন। অ্যাট ফার্স্ট আমরা দেখে নিই যে কোম্পানির নাম কি। কোম্পানি হচ্ছে বাজাজ ফাইন্যান্স লিমিটেড। ফাইন্যান্স জগতের বা এনবিএফসি জগতের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন। তো নিউজটা কি দেখুন, বাজাজ ফাইন্যান্স টু কনসিডার কি করতে চলেছে, interim dividend, stock split and bonus issue on উনত্রিশে এপ্রিল। অর্থাৎ উনত্রিশে এপ্রিল কোম্পানি বোর্ড মিটিং করতে চলেছে এবং বোর্ড মিটিংয়ের সঙ্গে সঙ্গে কোম্পানি কোয়ার্টার ফোরের রেজাল্ট জানাবে এবং তার সাথে সাথে কোম্পানি তার সাথে সাথে কোম্পানিটা স্প্লিট নিয়েও আলোচনা করবে এবং বোনাস নিয়েও আলোচনা করবে এবং ইন্টারিম ডিভিডেন্ড নিয়েও আলোচনা করবে। দেখুন, আলোচনা করা মানে এই নয় যেটা দেবেই, সেদিনকে তারা আলোচনা করবে এবং তাদের মিটিংয়ে যা ঠিক হবে সেটাই হচ্ছে আমরা আউটকাম হিসেবে পাবো উনত্রিশে এপ্রিল। তো কোম্পানি জানিয়েছে এগুলো নিয়ে আলোচনা করবে, যদি দেয় তাহলে কিন্তু এটা একটা ব্যাপক বড় নিউজ হবে এই কোম্পানির জন্য। তিন তিনটে কর্পোরেট অ্যাকশন কোম্পানিটা একশো দিতে চলেছে উনত্রিশ তারিখে। অর্থাৎ যারা এই কোম্পানিটা শেয়ার হোল্ড করছেন তারা কিন্তু এই দিনটা অবশ্যই রাডারে রাখবেন। এবং তার পাশাপাশি যেহেতু কোম্পানির শেয়ারের দাম নয় হাজারের ওপরে, তো কোম্পানিটা যদি স্প্লিট এবং বোনাস দেয় তাহলে শেয়ারের দামটা অনেক কমে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকের আয়ত্তের মধ্যে চলে আসবে এই কোম্পানিটা নিয়ে চিন্তা ভাবনা করার বা বাই করার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি বিজনেস কী করে, ফান্ডামেন্টাল কীরকম আছে, চলুন সেটা একটু দেখে নিই। যেখানে বাজাজ ফাইন্যান্স এই কোম্পানিটা একটা নন ব্যাঙ্কিং এনবিএফসি কোম্পানি, তো কোম্পানিটা কোম্পানিটা consumer loan, personal loan, mortgage loan থেকে শুরু করে এমএসএমই সেগমেন্টে, মাইক্রো ফাইন্যান্স সেগমেন্টে, সব সেগমেন্টে কিন্তু কোম্পানিটা কাজ করে, কার ফাইন্যান্সও করে। তো দেখলে দেখা যাবে দিগ্গজ এনবিএফসি, যেই এনবিএফসিটা কিন্তু বিজনেস ডাইভার্সিফাইড, যেখানে এই কোম্পানিটার কিছু সাবসিডারিজও রয়েছে। কি কি? Bajaj financial service, Bajaj housing finance, যেটা লিস্টেড হয়েছে কিছুদিন আগে, ছয় সাত মাস আগে। বাজাজ ফাইন্যান্সিয়াল সিকিউরিটিস, অর্থাৎ কোম্পানিটার কিন্তু শেয়ার মার্কেট রিলেটেডও বিজনেস রয়েছে, অর্থাৎ ব্রোকিং হাউসের বিজনেস রয়েছে। তো দিগ্গজ কোম্পানি, ডাইভার্সিফাইড বিজনেস, যেখানে company long term sustainable business নিয়ে কাজ করে। আমরা যদি কোম্পানিটার লাস্ট পাঁচ বছরের রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে একত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারটা একচল্লিশ হাজার, একচল্লিশ হাজারটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারটা একাত্তর হাজার পাঁচশো। তো কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানির রিজার্ভ বাড়ছে, অর্থাৎ কোম্পানি বিজনেস ভালো করছে, রিজার্ভ দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আমরা যদি ক্যাশ দেখি, দেখলে দেখা যাবে ন হাজার চারশো বত্রিশ করোড় মতন কোম্পানিটার কাছে ক্যাশও রয়েছে, ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির বিজনেস দেখি, রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছর আগে তেইশ হাজার আটশো চৌত্রিশ, সেটা তেইশ হাজার পাঁচশো হয়েছিল, কোভিডের সময় কিছুটা প্রবলেম হয়েছিল। দেখুন তারপরে কোম্পানি কিন্তু কামব্যাক করেছে, যেখানে কোম্পানি রেভিনিউ সাতাশ হাজার আটশো, তারপরে পঁয়ত্রিশ হাজার ছয়শো, সেই পঁয়ত্রিশ হাজার ছয়শোটা ছেচল্লিশ হাজার নয়শো। তো রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, অর্থাৎ বলতে পারেন কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, চার হাজার আটশো, একুশে একটু কমেছিল তিন হাজার নয়শো কোভিডের জন্য, তারপরে দেখলে দেখা যাবে ছ হাজার তিনশো, সেটা দশ হাজার দুশো, দশ হাজার দুশোটা বারো হাজার ছয়শো। তো কোম্পানির রেভিনিউ বাড়ার সাথে সাথে কিন্তু কোম্পানির প্রফিটও যেটা, সেটাও কিন্তু বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, মার্চ দু হাজার পঁচিশ promoter fifty four point seven percent stake hold করছে। দেখুন foreign institution investor eighteen point nine percent এবং কয়েক কোয়ার্টার ধরে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখলে দেখা যাবে সতেরো পয়েন্ট চার এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তাদের স্টেক সংখ্যা কমাচ্ছে এবং পাবলিককে দেখলে দেখা যাবে এইট পয়েন্ট এইট, পাবলিকেও কিন্তু স্টেক সংখ্যা কমেছে, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু সেই স্টেকগুলোকে বাই করেছে। তো আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি এবং প্রোমোটারকে দেখি, দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট কতটা স্টেক হোল্ড করছে, প্রায় নাইনটি টু পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে এতটা, যেখানে promoter fifty four percent stake hold করছে এবং প্রায় ছত্রিশ পার্সেন্ট স্টেক কিন্তু ফরেন ইনস্টিটিউশন এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে রয়েছে। তো প্রোমোটারের স্টেক হোল্ডিং দেখলে দেখা যাবে, দেখুন holding fifty four point seven রয়েছে, একটা শেয়ারও কিন্তু কোনো প্লেজিং নেই, অর্থাৎ গিরবি রাখা নেই। আমরা যদি মিউচুয়াল ফান্ডকে দেখি, দেখলে দেখা যাবে নয় পার্সেন্ট স্টেক হোল্ড করছে, সাতচল্লিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, এসবিআই একাই প্রায় আড়াই পার্সেন্ট মতন, এক্সেস এক পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে।
আমরা যদি ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখি, দেখলে দেখাবে অ্যাপ্রক্সিমেট আঠেরো পার্সেন্ট স্টেক হোল্ড করছে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার এবং এগারোশো বাহান্নটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখি, অ্যাপ্রক্সিমেট পৌনে পাঁচ পার্সেন্ট স্টেক হোল্ড করছে, চৌত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি একাই two point seven seven percent stake hold করছে এবং government of Singapore two point five five percent stake hold করছে। তো এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার কেন স্টেক হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানি এবং কোম্পানির বিজনেস। মার্কেট ক্যাপ ইতিমধ্যে আমরা দেখেছি যে প্রায় পৌনে ছ লাখ কারোর মার্কেট ক্যাপ, যেখানে কোম্পানি পি রেশিও দেখলে দেখা যাবে thirty six point two, P একদম ঠিকঠাক রয়েছে। ডিভিডেন্ড ইল্ড আছে কত? থার্টি এইট, অর্থাৎ কোম্পানি কিন্তু ডিভিডেন্ডও দেয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এগারো point nine, return on equity দেখলে দেখা যায় বাইশ পয়েন্ট দুই, কোম্পানি ফেস ভ্যালু দুই আছে বলেই কোম্পানি কিন্তু স্প্লিটের কথা চিন্তা ভাবনা করছে। এনবিএফসি কোম্পানিগুলোর মধ্যে যতগুলো কোম্পানি আছে ইন্ডিয়ার মধ্যে, সেটা কিন্তু সবচেয়ে বড় মার্কেট ক্যাপ হচ্ছে বাজাজ ফাইন্যান্স এবং নাম্বার ওয়ান কোম্পানি। তারপরে কি আছে? বাজাজ ফিনসার্ভ এবং তারপরে আছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দশ বছর ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছর টোয়েন্টি ফোর পার্সেন্ট, তিন বছরে সাতাশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে twenty nine percent. Profit growth পাঁচ বছরে টোয়েন্টি নাইন পার্সেন্ট, তিন বছরে আটচল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এখনও ষোলো পার্সেন্ট। তো দেখলে দেখা যাবে সেলস গ্রোথ বাড়ছে, প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ বছরে থার্টি সেভেন পার্সেন্ট, পাঁচ বছরে থার্টি সিক্স পার্সেন্ট, তিন বছরে দশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাতাশ পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো তিন বছর এরকম রিটার্ন দেওয়ার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে একটা দিগ্গজ প্লেয়ার মার্কেটে এসছে এনবিএফসি কোম্পানি হিসেবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। তার ফলে ইনভেস্টারদের মধ্যে একটা ভয় বা ফিয়ার কাজ করছিল এবং তার জন্যই কিন্তু লাস্ট তিন বছর রিটার্নটা এরকম শো করছে, কারণ একটা জায়গায় অনেক দিন ধরে কোম্পানিটা কনসেন্ট্রেট করেছিল। যেখানে একটা খারাপ নিউজের কথা আমি ফার্স্টে বলেছিলাম, তো খারাপ নিউজটা কি, যে পুনাওয়ালা ফিনকর্প এই কোম্পানিটা এই কোম্পানিটা কনজিউমার ডিউরেবল লোন, অর্থাৎ এসি, ফ্রিজ, টিভি যে আমরা কিনি না, এই সেগমেন্টে কোম্পানিটা নামতে চলেছে। অর্থাৎ বাজাজ ফাইন্যান্স বা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, আদার্স যেসব এনবিএফসি আছে, তারা যে কনজিউমার ডিউরেবল লোন যে প্রোভাইড করতো, এই ক্ষেত্রে কিন্তু পুনাওয়ালা ফিনকর্প এই সেগমেন্টে হাল্লা বলেছে, অর্থাৎ তারা এই সেগমেন্টে বিজনেসে আসতে চলেছে, যেখানে যেখানে বাজাজ ফাইন্যান্সের কম্পিটিশন বাড়তে চলেছে। এটা একটা খারাপ নিউজ ছিল। যেখানে পুনাওয়ালা ফিনকর্প আমরা দেখেছিলাম যে তারা কিন্তু বলছিল যে যে গোল্ড লোন সেই সেগমেন্টেও নামতে চলেছে, তার জন্যে এটাও আমরা আলোচনা করেছিলাম, গোল্ড লোন সেগমেন্ট যে পুনাওয়ালা ফিনকর্প যে নামতে চলেছে সেটাও আমরা আলোচনা করেছিলাম এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। সে সময় দেখলে দেখা যেত যে মুথুট ফাইন্যান্স এবং মনাপুরম ফাইন্যান্স দুটো ফাইন্যান্স কোম্পানি কিন্তু অনেকটা পড়েছে, যাদের মেন বিজনেস হচ্ছে গোল্ড লোন। যেখানে বোর্ড অফ ডিরেক্টর এই বিজনেসে আসার কথা কেন বলছে, কারণ এখানে যে প্রভিশন বা এনপিএ হওয়ার চান্স চান্স খুব কম, কনজিউমারের সাথে ডিরেক্ট লেনদেন হবে এবং যেখানে কিন্তু ব্যাপক প্রফিটেবিলিটি ও লস হওয়ার চান্সেস খুব কম থাকে। তার জন্যে কিন্তু এই কোম্পানিটা এই বিজনেসের দিকে পাখির চোখ করে তাকিয়ে রয়েছে, যার ফলে বাজাজ ফাইন্যান্সের কিছুটা বলতে পারেন যে কম্পিটিশন বাড়তে চলেছে। তো এই ছিল খারাপ নিউজ। তো এই ছিল বাজাজ ফাইন্যান্স সম্বন্ধে ডিটেলসের নিউজ, যেখানে কোম্পানিটা ডিভিডেন্ড প্লাস স্প্লিট প্লাস বোনাসের কথা বলছে এবং তার সাথে কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্টের কথাও বলছে। তো সেই দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই কোম্পানির জন্য। তবে আবারও ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, যদি এই স্প্লিট বোনাস এগুলো দেয় তাহলে কোম্পানিটা নিচে আসতে পারে। তো নিচে আসার ফলে আমাদের অনেকের আয়ত্তের মধ্যে আসবে, তো তখন বাই করা যায় কি না তার জন্য এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম, জাস্ট লার্নিং পারপাস। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপর গিয়ে বাই করার কথা চিন্তা করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।